আসসালামু আলাইকুম, Sonkhola Official চ্যানেলে আপনাকে স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকের ভিডিও হলো বিভিন্ন রকম ঔষধি গাছ নিয়ে, যাকে বলা হয় বুনার্জী ঔষধি গাছ। এই ঔষধি গাছ দিয়ে বিভিন্ন রকমের বুনার্জী ঔষধ তৈরি করা হয়, যার দ্বারা আমাদের শরীরের বিভিন্ন রকম রোগকে প্রতিরোধ করতে সক্ষম হয়। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করা হলো এবং তার সাথে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।